তাতে আপনারা যে যে রাইস ব্রান দিয়ে যে মাছগুলো করেন এবং পাশাপাশি তো ভাসমান খাবারও দেন, রাইস ব্রান দিয়ে ওর সাথে কি কি দিয়ে মিক্সড করেন আর কি, এটা যদি একটু মানে প্রপারলি খুলে বলতেন, আমার দর্শক ভাইরা তো খুবই ইন্টারেস্ট আপনার ভিডিওটা দেখে।
হ্যাঁ, ভাসমান খাবার।
কত খরচ হয়েছিল এরকম?
আমাদের আনুমানিক আমাদের খরচ লেখা থাকে, আমাদের খরচ আসছিল প্রায় ৬০-এর কাছাকাছি, ৬০ লক্ষের মতো আর কি।
আর এমনি মাছ বিক্রি করছিলেন কত?
৫-৫ ৬০ লাখ। মোটামুটি হচ্ছে ৮০-৯০, ৮০-র মতো।
৮০-র মতো। আলাইকুম, Ashraf Agro BD-র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আমাদের কৃষিভিত্তিক চ্যানেল, অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। আজকে আমরা আসছি সেই গত বছর যে পুকুরটাতে আসছিলাম, দাসনগর মহাদেবপুর। তো এখানে আপনার ফিড ছাড়া যে মাছ চাষ করে সেই পুকুরটাতে আবারও আসছি এবং তার রেজাল্ট আমার নেওয়ার খুব দরকার ছিল, কিন্তু সময় মতো আসতে না পেরে আজকে আবারও আসছি। যেহেতু এসে দেখি নতুন সেট আপ দিয়েছে, কিন্তু আমরা ওই পূর্বের সেই মানে ফলাফলটা জানার জন্যই আমরা ভাইয়ের সাথে আসছি। অবশ্যই ভাইয়ের সাথে পরিচিত হয়ে আমরা তার সেই কাঙ্ক্ষিত ফলাফলগুলো জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমি আশরাফুল ইসলাম। আমি এর আগে তো আপনার এখানে আসছিলাম, আপনার পরিচয়টা দিলে একটু খুশি হতাম আবারও।
জি ভাই, আমার নাম হচ্ছে মোহাম্মদ আবু হাসান।
আবু হাসান,
জি ভাই, আমি এই পুকুরে প্রায় ৮ বছর ধরে আছি মোটামুটি ইনশাআল্লাহ।
৮ বছর।
জি।
তো গত বছর যে আপনাদের যে ফিড ছাড়া যে মাছ চাষ করা হয়, আপনার যে যে ড্রাস দিয়ে অর্থাৎ রাইস ব্রান দিয়ে যে মাছগুলো করতেছিলেন এবং সেটা তো হারভেস্ট শেষ হয়ে গেছে, তো কি কেমন হয়েছিল, কি সমাচার একটু যদি বলতেন আর কি।
হ্যাঁ। জি। হ্যাঁ, ওটা বেচা হয়ে গেছে। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে খুব ভালো হয়েছিল, ব্যবসা হয়েছে, লস হয় না ইনশাআল্লাহ।
লস হয়নি, পাঙাশের দাম তো কম।
জি। যে এখন মাছের দাম কমে গেছে। হ্যাঁ।
তো এই যে পাঙাশগুলো কত সাইজের মাছ হয়েছিল
ওখন আমাদের মাছগুলো হয়েছিল মনে হচ্ছে ৪২ লাগতো, ৪২-৪৩ লাগছিল। আমরা একটু ছোটতে বেঁচে ফেলছিলাম, মাছের দাম কমে যাবে এই জন্য আগেই বেঁচে ফেলছিলাম।
আজকে বিক্রি করছিলেন?
জি।
আর বাংলা মাছগুলো কার্প জাতীয়?
বাংলা মাছগুলো হচ্ছে আমাদের হচ্ছে রুইগুলো আসছিল হচ্ছে ১ কেজি ১.২৫ কেজি, কাতলা বিকেট গুলো একটু ২ কেজি ২.৫ কেজি। হ্যাঁ, এই আর কি।
এখানে কি আর কোনো মিশ্র মাছ দেওয়া ছিল?
আগে তো তেলাপিয়া ছিল, মনে হচ্ছে তেলাপিয়া অনেক ছিল। এবার আমরা তেলাপিয়া দিই না, এবার পাঙ্গাস দিছি, পাশাপাশি গুলশা, বাটা, রুই, মিরকে সব প্রকার মাছই রাখা হয়েছে।
তাতে আপনারা যে যে রাইস ব্রান দিয়ে যে মাছগুলো করেন এবং পাশাপাশি তো ভাসমান খাবারও দেন, রাইস ব্রান দিয়ে ওর সাথে কি কি দিয়ে মিক্সড করেন আর কি, এটা যদি একটু মানে প্রপারলি খুলে বলতেন, আমার দর্শক ভাইরা তো খুবই ইন্টারেস্ট আপনার ভিডিওটা দেখে।
হ্যাঁ, ভাসমান খাবার।
তারা ঘরোয়া হোক আর বাণিজ্যিক হোক, তারা এইভাবে করতে চায়। তো কিভাবে করলে তারা লাভবান হবে, যদি এই ব্যাপারটা যদি একটু খুলে করে বলতেন আর কি।
আমাদের মাছ যখন ছাড়া হয় পাঙ্গাস ছোট, মনে করেন কেজিতে ৫টা ৬টা ছাড়া হয়েছে পাঙ্গাস, তখন আমরা মোটামুটি ব্যান্ড, যেটাকে রাইস ব্যান্ড বলতেছেন, ব্যান্ড ওটাকে দিই।
হুম হুম
ওর সাথে আমরা হচ্ছে ভাত, এই যে চাল, মরা চাল, মাছের চালের ভাতটা আছে, হ্যাঁ হ্যাঁ, সিদ্ধ করে ভাত দিয়ে ব্যান্ড মিশ করি।
হুম। মানে কম দামি চাউলগুলো সিদ্ধ করে।
পাশাপাশি অনেক সময় আমরা খোল ভিজে রাখি, খোল ভিজে রেখে ওই ব্যান্ডের সাথে মিশ করি আমরা, করে আমরা হচ্ছে ওই ব্যান্ডটাকে মিশ্রণ করে এরকম গুলা করে পুকুরে ফেলে দিই।
হুম। তো <clears throat> এটা সরাসরি না দিয়ে আপনারা এই যে গোলাকৃতি করে দেন, এর কারণটা কি?
না, সরাসরি যদি আমরা ব্যান্ডটা পানিতে ফেলে দিই, ওটা তো পানির সাথে মিশে আউলে যাবে, ওটা তো মাছ খেতে পারবে না।
হুম।
যার কারণে আমরা ব্যান্ড ভাত খোল মিশ করে একটু শক্ত টাইমে একটু গুলা করে ফেলে দিই। ওটা মাছ সহজে ঠুকুর দিলেও মাছ ব্যান্ডটা ভেঙে যাবে না, পানিতে থাকবে, মাছ খেতে পারবে ভালো।
আচ্ছা আচ্ছা। একটা নির্দিষ্ট স্থানে পৌঁছালে মাছগুলো যাতে ঝাঁক বেঁধে সেগুলো খেতে পারে, এই জন্যই দেওয়া আর কি।
জি জি জি। হ্যাঁ,
তাতে খামারি ভাইরা যদি এইভাবে যদি চাষ করে লাভবান হতে পারবে আপনাদের?
অবশ্যই লাভবান হতে হবে, কারণ এটা হচ্ছে খরচ কম হয়, ফিডের তো দাম বেশি, যেহেতু এখন ব্যান্ডের দামও বেশি বেড়ে গেছে, তো ওই তুলনায় এটাতে লস হবে না আশা করা যায়।
হুম।
আলহামদুলিল্লাহ। আমাদের তো হয় নাই আলহামদুলিল্লাহ।
এখানে আপনার পুকুরটা কত বিঘা জানো? 32 না?
আমাদের এটা হচ্ছে, না ভাই, এটা হচ্ছে যেটা ৩২ বিঘা বলতেছে ওটা কালনা দিঘি বলে, আর এটা হচ্ছে আমাদের দাসনগর দিঘি, এটা হচ্ছে ২০ বিঘা।
কালনা বিঘা। আচ্ছা, 20 বিঘা।
হ্যাঁ,
তাহলে 20 বিঘা আপনার টোটাল কত খরচ হয়েছিল এরকম?
আমাদের আনুমানিক আমাদের খরচ লেখা থাকে, আমাদের খরচ আসছিল প্রায় ৬০-এর কাছাকাছি, ৬০ লক্ষের মতো আর কি, ৫-৫ ৬০ লাখ।
আর এমনি মাছ বিক্রি করছিলেন কত?
মোটামুটি হচ্ছে ৮০-৯০, ৮০-র মতো।
80-র মতো বিক্রি করছেন, তার মানে 20 লাখ টাকা আপনাদের প্রফিট।
হ্যাঁ,
এটা কয় মাসে আসছিল?
এটা মোটামুটি হচ্ছে আপনার ৭ থেকে ৮ মাসের মধ্যে আর কি সব।
7 থেকে 8 মাস।
আমাদের হচ্ছে সময়টা এই জন্য বেশি লাগছে, আমরা একটু শীতের আগে মাসে ছেড়ে দিছি, যেমন মনে করেন এই যে অঘ্রাণ মাস শেষের দিকে, পৌষ মাস পড়তেছে।
মানে একটু মাছ চাষ একটু চালাকি করছেন, কারণ শীতকালে গোর গ্রোথ কম, যার জন্য আপনি আগে ছেড়ে দিচ্ছেন।
হ্যাঁ, এখন হ্যাঁ, এই জন্য আমাদের মাছটা একটু সময় বেশি লাগছে। তবে আমরা যদি কেজিতে ৫টা ৬টা মাছ দিই, তো আশা করা যায় মাছটা আমাদের ৪ মাসের মধ্যেই কেজিতে চলে আসবে, কেজি পার হয়ে যাবে।
আচ্ছা, আচ্ছা। তো আপনার কথা শুনে আসলে ভালো লাগলো। আমার দর্শক ভাইদেরকে বলবেন যে যারা এভাবে চাষ করতে চায় তাদেরকে মানে একটু উৎসাহ দেওয়ার জন্য একটু লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে বলবেন, একটু একটু বলে দেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবু হাসান। আমি হচ্ছে এই ফিশারিতে থাকি। আমরা হচ্ছে ফিডটা খাওয়াই না, আমরা হচ্ছে ব্যান্ড ভাত এই যে খোলেটা খাওয়াই। এটা আমাদের যাদের অল্প খরচে ব্যবসা করতে চায় তাদের জন্য খুব ভালো। এটা বাড়ির পরিবেশে বাড়ির থেকে করা যায় এটা, যার কারণে এটাতে আলহামদুলিল্লাহ করলে আপনাদের লস হবে না আশা করা যায়, ভালো হবে ইনশাল্লাহ। আর আপনারা আরো ভাই যারা অভিজ্ঞ ভাই আছে তাদের সাথে পরামর্শ করে আপনারা এই কাজটা করবেন। অবশ্যই ভাইয়ের এই ভিডিওতে আপনারা একটা লাইক সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ।
ওই ফিট ফিট খাওয়ার না, এটাও একটু বলে দেন যে ফিট খাওয়াই কিন্তু কম খাওয়াই, কিভাবে।
ও জি।